মারপিট করে আমার চেহারা তিন কোনা থেকে চার কোনা বানাই দিতে পারে।
আরে আবির।
হ্যাঁ দোস্ত।
ওর কথা শুনে মনে হচ্ছে আমি ওর একদম একদম হেডশট মেরে দিই। এই শালি, এই শালি, শোন, মামুন তো চার তক্তা বানাইছে, আমি তোর হেডশট দিয়ে পাঁচ তক্তা বানা দেবো। শালি নোরা নিবা, নোরা নোরা নিয়ে খুব চোদনের ব্যাপার আছে। শালিরা আজকে নেতা কালকে নেতা আবার আজকে মিল করতে আইছে, তোর একদম কান মাথা ফিসে গেলা দেবো শালি।
শোনো আমার কাছের মানুষেরা, আমার সুখ দেখে
শুনিস না আবির, ভালো করে মনোযোগ দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
হিংসা করে নিজেকে দুঃখের গানের নায়ক বানিও না। আমি দেখছি আমার কষ্টের সময় তোমাদের মুখে হাসিই ছিল।
আচ্ছা তারপর এই শালা দামড়া,
একটু বের আছে দোস্ত।
ও ঠিক আছে, মনে নেই, thank you বলে দেওয়ার জন্য।
ঠিক আছে দোস্ত।
এই শালা দামড়া, তোর সমস্যা কি? তুই ভয় মারো TikTok এসে বারবার, হ্যাঁ ভয় মারো, তুই মাঝে দোষ করে, হ্যাঁ বড় ছাত্রী হয়েছে তুমি, হ্যাঁ তার গুলি দিয়ে লোক ছিল না। হাজার পাবলিক হয়েছে, হাজার পাবলিক। আমরা কি জানো তো, লল বাবা লল, ঠিক আছে, আমরা লল বাবা লল, সবাই রোস্ট করি, ঠিক আছে, লল বাবা, ধন্যবাদ।
চাঁদের বাতির কসম দিয়া ভালোবাসিলি।
আস্তাক ফুল্লা, আস্তাক ফুল্লা। বন্ধু টুপিটা খোল, কিছু কই আমি।
হ্যাঁ দোস্ত।
ও শালি, এই রমজান মাস দেখে তো মনে হচ্ছে চোখে মুখে রোজা আছো, কি ডান্সে হুকমুখকে কি ডান্স দিছো তুমি? তোর ভাই খাবান কলাম,
C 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 C.
তুই লোক চেনো না কলাম বন্ধু, ওর কলাম এক বুকিস না এক পিস্টন মেশিন খুলে দেবান কলাম।
ঠিক আছে, সামনে দেখা হলেই হয়।
কিরে, কেমন আছিস?
হ্যাঁ আমার ভালো আছে আল্লাহর রহমতে, আমার তোর মতন না যে কিছু কান বনে রোজা থাকতে পারেন তাই কান বনা নেই হা হা কেড়ে। আর এই যে রোজা রমজান মাস করলাম, এই মাথায় হিসাব রয়েছে, সাবধানে ভিডিও করিস করলাম না, বুকিস না নাতি মানে তোর পিস্টন মিস্টন খুলে দেবন করলাম। বন্ধু এই রোজা রমজান মাস আমরা সাপড়ি না, ঠিক আছে, আমরা সাপড়ি না করলাম, শান্ত কুল রমজান মাসটা চ্যালেঞ্জ।
ঠিক আছে দোস্ত।
ভালোবাসা কিন্তু সুন্দর, যদি এদের আমার একটা মানুষ পাও।
হা হা বন্ধু রোজা আছি, টুপিটা খোল।
হ্যাঁ বন্ধু রাজি। আচ্ছা বন্ধু।
এই শালা দামড়া, এটা গাইনে কি করছিস তুই? হ্যাঁ গাইনে কি করছিস? তোর গুলি দিয়ে থাপ দিয়ে চাপ গাছ উঠা দিবান, লোক চিনো না তাই না? তুমি কোন গায়ে মায় ধরে নিয়ে এসে ভাইরাল মানে করে দিয়ে বড় হাজি হয় তুমি, তাই না শালি?
তোমার খুশির জন্য আমার যা যা করতে হবে সবই করবে।
ও সুমন্দি,
এই বন্ধু বকিস নে, মাথা টুপি রয়েছে।
ভুল হয়েছে। ও সুমন্দি, সমস্যা কি তোদের? সমস্যাটা কি তোদের? আজকে ডিভোর্স করলি আর মিল করতেছিস, দুই সেলুনি দোকান দিলি, কেস খালি বাস খালি, আবার মিল করতেছিস, তো জনগণে কি পাইছিস? তোরা কি লাইক ঢুকা মারছিস না কি করছিস, না ব্যবসা করছিস? আমাকে ভালো করে বুঝা আমাকে। সুমন্দিকে খালিকে থাপ দিবান করলাম, লোক চেনো না তোমরা। রোজা রমজান মাস কিছু বেশি বলতে পারলাম না, রোজা রয়েছি তো আমাদের দিকে তো মনে হচ্ছে চোখ সব রোজা ধরে গেছে, তো বেশি কিছু বললাম না, এই পর্যন্ত ভিডিও করলাম। নেক্সট টাইম এরকম ভিডিও পাই,
এ বন্ধু, ওদের আর বিশ্বাস করা যাবে না, ওদের আর বিশ্বাস করাই যাবে না।
ঠিক আছে, আর বিশ্বাস করা যাবে না, ঠিক আছে।